হ্যালো এভরিওয়ান, আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা অনেক দিন আগের ভিডিও। দেখতেই পাচ্ছ আমরা যখন বাড়ি গিয়েছিলাম তখনকার ভিডিও। এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবারের মঙ্গলচণ্ডী ব্রত হচ্ছে আমাদের বাড়িতে হয়েছিল আর কি, সেই ভিডিওটাই করা আছে। তো ওখানে যেহেতু নেটওয়ার্কের খুব সমস্যা, ওখানে সেভাবে ভিডিও পোস্ট করতে পারিনি, তাই জন্য বাড়ি আসার পরই ভিডিওটা পোস্ট করছি তোমাদের সাথে। আর এখানে চলছে আর কি পুজোর জোগাড় যথারীতি। বাবা এখানে মনোযোগ সহকারে জোগাড় করছে, মাথা নিচু করে। তো বাবাকে বললাম একটু মুখটা তুলুন, আমি আপনার মুখটা একটু দেখাই আমার ভিউয়ার্সদের। তো বাবা এবার সোজা হয়ে দাঁড়িয়েছে। আর এদিকে মা, মানে আমার মাও গিয়েছিল যেহেতু আমাদের সাথে, তো মা, আমার শাশুড়ি মা সব বাইরে বসে আছে পুজোর জন্য, পুজো শুরু হওয়ার অপেক্ষায়। আমার মা মঙ্গলচণ্ডী ব্রত করে না, কিন্তু আমার শাশুড়ি মা করে। আর চলো এবার বাইরে থেকে একটু তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি, আমিও একটু ঘুরে আসি আর তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। এই পাশে ছোট ছোট সব গাছ লাগানো আছে, টগর গাছ, অ্যালোভেরা গাছ, গাঁদা গাছ, আর এদিকে আছে জবা গাছ, এখানে একটা বড় টগর গাছ, আম গাছ এসব আছে। আর ওই ভাঙা যে ঘরটা দেখলে, ওটা যখন আমাদের আগে গরু ছিল তখন গরু বেঁধে রাখা হতো, বাদ বাকিটা সময় যখন গোয়ালে থাকতো না, বাদ বাকি সময় ওইখানে গরুটাকে বেঁধে রাখা হতো। আর এই যে সর্দিও এখন যাচ্ছে মন্দিরে পুজো দেখতে। তো বাইরে বেরোতে যাবো সেই সময় ছোটো মা ডাকলো যে আমার ঠাকুর ঘরের একটু ভিডিও বানিয়ে বানিয়ে নে, তোর বন্ধুদের সাথে একটু শেয়ার করবি। তো চলো এবার ছোটো মায়ের ঠাকুর ঘর থেকেও ঘুরে আসা যাক। এই যে চলে এসেছি ছোটো মায়ের ঠাকুর ঘরে। অনেক অনেক ঠাকুর এখানে রাখা আছে। প্রথমে দেখতে পেলে কার্তিক ঠাকুর, এখনও উদযাপন করা হয়নি, যেহেতু আমার ছোটো দেওর বাইরে থাকে কাজের জন্য, তো ও যখন আসবে একসাথে এলে তারপরে ওদের কার্তিক ঠাকুর পুজো মানে উদযাপন করা হবে। আর যেহেতু আমাদের ব্রাহ্মণ পরিবার, তো অনেক অনেক ঠাকুর, অনেক অনেক পুজো আমাদের বাড়িতে হয়েই থাকে, মানে বারো মাসে তেরো পার্বণ। এর আগে আমি অনেক ভিডিওতে বলেছি আমাদের বাড়িতে সব ধরনের পুজোই হয়। আর এখানে কাকুমুনি একটা আম গাছ লাগিয়েছে, এখন কিন্তু আম পেকে যাওয়ার সময়, কিন্তু এখানে দেখো ছোট্ট ছোট্ট আম ধরে আছে, মানে যা বুঝলাম এটা হচ্ছে বারো মাসের আম গাছ। আর কাকুমুনি গাছপালা খুবই পরিচর্যা করে, মানে গাছপালার খুবই যত্ন করে, গাছপালা ভালোবাসে। তো যথারীতি এখানে কাকুমুনি শুরুও করে দিয়েছে গাছের পরিচর্যা করা। আর এদিকে আমার ননদ ভাগনার স্কুল ছুটি পড়াতে এসছে আর কি বাপের বাড়িতে বেড়াতে। ভাগনা যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ে, তো ওদের একটু ছুটিটা বা পরীক্ষাগুলো অন্য অন্য সময় হয় তো। আরে দেখো কত গোলাপ গাছে গোলাপ ধরে আছে। এইদিকেও মানে তিনখানা আম গাছ লাগানো আছে, তো একটাতে দেখলাম এরকম ছোট ছোট অনেক আমই ধরে আছে। তো চলো এবার বাইরে থেকে একটু ঘুরে আসি। এই যে আমাদের যে গেট, নতুন গেট হয়েছে, যেদিনকে বাড়ি গিয়েছিলাম সেদিনেও দেখিয়েছিলাম ভালোভাবে যে নতুন একটা গেট আমাদের বাড়িতে হয়েছে, খুবই বড় সড়ো একটা গেট। আর চারপাশে যেমন গাছপালা থাকে, গ্রাম মানেই গ্রাম্য পরিবেশ মানেই গাছপালা থাকবে।
বাবি দিদি কই? চালাতে পারছে?
কই চালা চালা, কে চালা, ওদিকে চলে যাবি নাকি চালিয়ে?
বাবি বাড়ি গিয়ে ওখানে সাইকেল চালানো শিখছিল, আর শিখেও গেছে, অনেকটাই শিখে গেছে, প্রায় শিখেই গেছে আর কি। তো আমি সেই জন্য বলছিলাম যে একটু চালিয়ে দেখা কতটা চালাতে পারলি। তো এই যে দেখো ভালোই ভালো রকমই শিখে গেছে সাইকেলটা, যেহেতু এখানেও স্কুল থেকেও সাইকেল পেয়েছে, তো এবার সাইকেলটা শিখে গেলে স্কুল যাওয়াটা আর কি সুবিধা হবে। তো যাই হোক চলো এরপরে আমি একটু মাঠের দিকে যাবো আর কি। আর এদিকে যেতে যেতে দেখলাম এখানে কাকুমণিদের কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরেছে। তো চলো এবার মাঠের দিকে যাই। দেখছিলাম আর কি মাঠের কীরকম অবস্থা। বাড়ি যাওয়ার পর থেকে আমি একবারও মাঠের দিকে যাইনি, আর যেতে যেতেই দেখলাম সামনে একটা এত বড় কাঁঠাল ধরে আছে কাঁঠাল গাছে, অনেকগুলোই কাঁঠাল ধরেছিল। এটা দুখানা আছে কাঁঠাল গাছ, আগে যেটা দেখলাম সেখানে আরও ছিল। আর এ দেখো একটা ছোট্ট অতিথিকে দেখতে পেয়েছি, কিন্তু তাকে আমি ভালো করে ক্যাপচার করতে পারছিলাম না, চারিদিকে উড়ে উড়ে যাচ্ছিল তো। আর এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, সবসময় এক গাছ পেয়ারা হয়ে থাকে। আর এই যে আবার মাঝে মাঝে যখন দেখতে পাচ্ছি, দেখো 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 দেখতে পেয়েছো, ভালো করে আর কি নিতে পারছিলাম না এনার ফুটেজটা আমি। তো যাই হোক চলো আজকে ভাবলাম তোমাদের মাঠঘাট দেখিয়েই ভিডিওটা <laughs> শেষ করব। তো ওই দেখো এই গ্রামের এই হচ্ছে একটা প্রাকৃতিক দৃশ্য, যা চোখ মন,মাথা সব কিছুকে আরাম, সব কিছুকেই আর কি আরাম দেয়। কথা আমার জড়িয়ে যাচ্ছে, যেটা সবসময় আমার হয়ে থাকে। আর ওই যে আঙুল দিয়ে দেখাচ্ছি দূরে, ওইখানে হচ্ছে আমাদের ময়নাপুর রেল স্টেশন, যেটা চালু হয়ে গেছে, বিষ্ণুপুর থেকে চালু হয়ে রয়েছে, কিন্তু হাওড়া থেকে এখনও চালু হয়নি। দু হাজার ছাব্বিশ সালে আশা করছি চালু হয়ে যাবে। আর এই যে দূরে গাছটা দেখতে পাচ্ছ, এটাকে বলে গামির গাছ, যেটা গাজনের সময় এখান থেকে একটা ডাল কেটে নিয়ে গিয়ে শিবের পুজো শুরু হয়। তো যাই হোক, এখন ওই রেল স্টেশন চালু হওয়ার অপেক্ষায় আমরা আছি, মানে হাওড়া থেকে কবে যে চালু হবে। গোঘাট অবধি এখন ট্রেন চলে, তো ময়নাপুর অবধি চালু হয়ে গেলে আমাদের যাতায়াতটা আরও সুবিধা হয়ে যাবে। তো যাই হোক চলো এবার ভিতরের দিকে মানে বাড়ির দিকে আবার যাওয়া যাক। কিন্তু যাওয়ার আগে আবার চোখে পড়লো কলা গাছে কলাও হয়ে রয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু ভাবলাম আজকে বাইরের পরিবেশ, প্রাকৃতিক পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করব, তো তাই জন্যই। আর এদিকে দিশাও বেরিয়ে এসছে, যে মাসি কোথায় গেল, অনেকক্ষণ মাসিকে দেখতে পাচ্ছি না। আর আমি এদিকে ঘেমে নিয়ে একসা হয়ে গেছি, কিন্তু তাও একটু ভিডিও করতে ভালোই লাগছিল। তো এবার আমি আবার চলে যাব, মানে তখন দেখে এলাম বাবা পুজোর জোগাড় করছে, তখনও পুজোয় বসেনি। আর এই যে দেখো এক গাছ কাঁঠাল হয়ে রয়েছে, এটা হচ্ছে আম গাছ, কাকুমণিদেরই আম গাছ এটা, কিন্তু ওই গাছের আম সব পাড়া হয়ে গেছে। আর এই যে চলে এসেছি আবার মন্দিরের কাছে, এবার বাবা পুরো পুজোয় বসে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই মানে শেষ করব, এই পুজো দেখিয়েই, অন্য কিছু আর সেরকম ভিডিওতে দেখায়নি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তো চলো টাটা।
পাউডার
তিনটে লাগিয়ে ব্যবহার করে না, পরে এসে
অ্যালোভেরা তিন চার দিন ওষুধ লাগাতে তখন তারপর দিনই আবার
ইনজেকশন।
আবার সেই।